নমস্কার বন্ধুরা, কেমন আছেন? জার্নি আমার জীবনের সব কিছু। তো আবার চলেছি তোমাদের নিয়ে আরেকটি নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি অবশ্যই বলছি। আজকে জার্নিটা আমি শুরু করছি হাওড়া স্টেশন থেকে, আর আজকের গন্তব্য হতে চলেছে হুগলি জেলা। হুম হুগলি জেলা শুনতে অনেকে হয়তো বুঝে গেছেন কোথায় যেতে চলেছি। তো সবার আগে বলে দেবো, যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই আজকে যুক্ত যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ এই চ্যানেলে আপনার পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রতিটি চ্যানেল, প্রতিটি ট্যুরিস্ট প্লেস আমার সাথে দেখতে পাবে এই ছয় ইঞ্চি স্ক্রিনে। তো আজকে সেগুলো দেখার জন্য যুক্ত হয়ে যাবেন আমার সাথে এই জার্নিতে। তো আজকে আমি যেতে চলেছি আমাদের পার্শ্ববর্তী একটি ডিস্ট্রিক্ট হুগলি ডিস্ট্রিক্টে। কত বিগত কয়েকদিন মানে অনেক দিন ধরেই প্রসিদ্ধ একটি মন্দির, যেটি হচ্ছে ত্রিদেবের মন্দির। সেই হাওড়া থেকে আমরা চলে আসলাম আমাদেরই পার্শ্ববর্তী একটি শহর বারুইপাড়া। বারুইপাড়া নামটা শুনে বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি? হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি ব্রহ্মদত্ত ধাম, যেটি বারুইপাড়ার থেকে খুবই কাছে অবস্থিত। তো এই যে বারুইপাড়া স্টেশন, এই বারুইপাড়া স্টেশন থেকেই আপনারা এই স্টেশন থেকে এখান থেকে নেমে যাবেন। নেমে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে আপনারা কিন্তু বেরিয়ে যাবেন বাইরের দিকে, একদমই বাইরের দিকে বেরিয়ে যাবেন। বাইরের দিকে বেরিয়ে যাওয়ার পরই কিন্তু আপনারা দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। তো চলুন টোটো স্ট্যান্ডে যাওয়া যাক। তার আগে বলছি, এই এই মন্দির যেটি আছে সেটি কিন্তু দু হাজার আঠেরো সালে আনুমানিক তৈরি হয়েছিল, কিন্তু বর্তমানে এটি কিন্তু প্রসিদ্ধিতে অনেক দূর পর্যন্ত বিস্তৃতি হয়েছে এবং এটি কিন্তু ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির বলতে পারেন। প্রথমটি হচ্ছে মায়াপুর ইস্কন, তারপর হচ্ছে আমাদের এইটি। তো চলুন যাওয়া যাক, পথে যেতে যেতে আরও কথা হবে, ততক্ষণ আপনারা দেখতে থাকুন। এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি কিন্তু রিপ্লাই আপনাদের দিয়ে থাকবো। তো চলুন বন্ধুরা, এই যেখান দিয়ে যেতে যেতে পথের সৌন্দর্যটা অত্যন্ত আপনাদের নজর কাড়বে এবং একটু গ্রাম বাংলার পরিবেশের মধ্যে দিয়ে আপনারা যাবেন। এবং এই যে মন্দিরটি সেটি কিন্তু অনেক বড় এলাকার মধ্যে কিন্তু বিস্তৃত। তো চলুন দেখতে পাবেন এবং আপনাদের কেমন লাগছে এবং আপনারা যদি ডিটেলস আমার কাছে কোনো রকমের কনফার্মেশন চান অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। আর আমার চ্যানেলে কিন্তু অমরনাথ যাত্রা নিয়ে অনেক ভিডিও এসে গেছে, সেগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন যারা ভাবছেন দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রায় যাবেন। তো এই যে কথা বলতে বলতে আমি চলে আসলাম, কিন্তু দেখতেই পাচ্ছেন ওই যে ওখানে ব্যানার রয়েছে bramhadattadham bonomalipur, অর্থাৎ এটি হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত। এটি হচ্ছে ত্রিদেবের মন্দির বা একসঙ্গে ত্রিদেব একটি শরীরে কিন্তু বিরাজ করছেন। তো বন্ধুরা, এখানেই কিন্তু আপনাদের অটোটা দাঁড় করিয়ে দেবে এবং এরপর থেকে কিন্তু আপনাদের যে রাস্তাটা দেখছেন ঢুকে যাচ্ছে, এখান থেকে কিন্তু আপনাদের হেঁটে হেঁটে সামনের দিকে যেতে হবে। এবং সামনের দিকে আপনারা যাওয়ার সময় এখানকার যে সৌন্দর্যটা সেটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর, এটা কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত এবং এটি হুগলি ডিস্ট্রিক্টের সবচেয়ে বৃহৎ মন্দির বলতে পারেন এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মন্দির। কারণ এই মন্দিরটি বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু বর্তমানে তৈরি হয়েছে এবং এই মন্দিরের কিন্তু আরও তিনটে আপনারা বলতে পারেন ভারতবর্ষের চতুর্দিকে কিন্তু এই মন্দিরের শাখা মন্দির, মানে এই মন্দিরে চারটে ব্রাঞ্চ রয়েছে। অর্থাৎ ভারতবর্ষের চতুর্প্রান্তে কিন্তু এই যে গুরুদেব সে কিন্তু এই মন্দিরগুলি স্থাপন করেছে। সেসব নিয়ে পরে আসছি, আপনারা আপাতত মন্দিরটি দেখুন। এই যে মন্দিরটি, এটি কিন্তু আর্কিটেকচারটা কিন্তু মারাঠা সংস্কৃতিতে তৈরি হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে মন্দিরটি কতটা বড়, অনেকটা আপনারা দূর থেকে বুঝতে পারবেন রাষ্ট্রপতি ভবনের মতো অনেকটা কিন্তু লাগছিল দূর থেকে। তো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের চারিদিকের অ্যাম্বিয়েন্স এবং এই হচ্ছে সেই গেট, যে গেট দিয়ে কিন্তু আপনাদের ভেতরে ঢুকতে হবে। এই মন্দিরটির গেটটা কিন্তু খুব সুন্দর এবং দেখুন ওপরে লেখা রয়েছে ব্রহ্মদত্ত ধাম। দেখুন, আমরা কিন্তু কোনো রকম প্রফেশনাল বা কোনো রকম কিন্তু কথা শিল্পী নয়, সেক্ষেত্রে আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হতেই পারে। সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করেন যে গলার ভয়েসটা বা কথাগুলো ঠিক করুন। দেখুন, এবার সেই ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি থাকলে আপনারা একটুখানি মানিয়ে নেবেন। আর যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই আপনারা পুজো, এখান থেকে কিন্তু আপনারা পুজো দিতেও পারবেন। সেখানে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা দেড়শো টাকার ডালা কিনতে পাওয়া যায়। সামনের যে ডালাগুলো দেখছেন এইগুলো আমরা যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, যার মধ্যে দুটো গজা, মোমবাতি, নকুনদানা, ধূপকাঠি, ফুল এগুলো থাকবে। এবং এই ডালা নিয়ে কিন্তু আপনারা ভেতরে চলে যেতে পারবেন এবং ভেতরে গিয়ে কিন্তু আপনারা আপনাদের পুজোটা দিতে পারবেন। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক এবং ভেতরে গিয়ে ভেতরের যে করিডোরটা প্রথমে আপনাদের দেখাই বা গ্রাউন্ড টোটাল যে এরিয়াটা সেটা আপনাদের দেখায়। এই যে হচ্ছে মন্দিরের পুরোটা, যেটা আপনার আগে আগেই বললাম মারাঠা শিল্পরীতিতে কিন্তু এটা নির্মিত হয়েছে। আর এটি হচ্ছে ওপর থেকে একটা ভিউ আপনাদের দেখাতে পাচ্ছে এবং মন্দিরের দুপাশে কিন্তু দুটো স্তম্ভ রয়েছে, যে স্তম্ভে কিন্তু সন্ধ্যা হলেই আমাদের ইলেকট্রিক ভাবে বাতি জ্বলে ওঠে, যেটা কিন্তু সাউথ ইন্ডিয়ান ঘরানায় তৈরি করা হয়েছে। দেখতে অনেকটা প্রদীপ মানে ঝাড় প্রদীপের মতো বা স্ট্যান্ড প্রদীপের মতো মনে হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে মন্দিরের সাইডের ভিউটা। মন্দিরটা কিন্তু খুবই বড় আর খুবই সুন্দর, যেটাই আমি বললাম আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মন্দির এবং আমাদের হুগলি জেলার কিন্তু বা আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম বলতে পারেন, ভারতের দ্বিতীয় বৃহত্তম এবং হুগলি জেলার বৃহত্তম মন্দির আপনি বলতে পারেন। এবং এই হচ্ছে সেই মন্দিরের করিডোর এবং স্তম্ভগুলো। আর এখানে কিন্তু বন্ধুরা একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে বৃহস্পতিবারে কিন্তু আপনাদের এখানে ফ্রি প্রসাদের ব্যবস্থা করা হয়। যারা আগে আসবেন তারাই কিন্তু টোকেন সিস্টেমের মাধ্যমে ফ্রি প্রসাদ নিতে পারেন। তো আপনারা যখনই আসছেন বেশ চেষ্টা করবেন বৃহস্পতিবারে আসার। তো দেখুন এই হচ্ছে মন্দিরের চূড়াটা, যেটা আপনাদের একটু দিন দেখালাম আমি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে পুরো মন্দিরের অ্যাম্বিয়েন্সটা। আর আমি যেটু যেটুকু জানি তোমাদের সেটুকুই জানাচ্ছি। মন্দিরটি কিন্তু আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে একই রূপ, অর্থাৎ আমাদের যেটাকে ত্রিনাথ বলে থাকি, সেই দেবের কিন্তু একটি মন্দির। সেই মন্দিরটি কিন্তু বিগত বহুদিন ধরেই কাজ চলছে, এখনও কাজ কিন্তু অনেক বাকি। সেই কারণে কিন্তু টোটাল যে সুন্দর দৃশ্যটা সেটা হয়তো ভবিষ্যতে আরও সুন্দর হবে এবং আরও বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ছাদ, প্রথম ফ্লোরটা যেটা তোমাদের দেখালাম। তো বন্ধুরা সব কিছুই তো বললাম, এবার চলো বলে দিই তোমরা এখানে আসবে কী করে। তো তোমরা শিয়ালদা বা হাওড়া থেকে বর্ধমান কডলাইন ধরে তোমরা কিন্তু চলে আসতে পারো এই ব্রহ্মদত্ত ধাম বা বনমালীপুরে। এবং এখানে আসার রাস্তায় তো আপনি তোমরা কিন্তু টোটো অটো সবই পেয়ে যাবে, তোমাদের আসার কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবং এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে তোমাদের টোটাল আসতে। তো এবং এই আস এই জায়গাটা তোমাদের বলতে পারি এমন একটি জায়গা যেখানে কিন্তু তোমাদের আসলে মানসিক প্রশান্তি তোমরা পেয়ে যাবে এবং মনে হবে নতুন একটা কোনো আলাদা রাজ্যে বা অন্য জায়গায় তোমরা এসেছো। তো এখানে কিন্তু ভিড়টা তুলনায় বৃহস্পতিবারটা একটু বেশি হয়, কারণ বৃহস্পতিবারে কিন্তু এখানে ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে। সেজন্য তোমরা চেষ্টা করবে বৃহস্পতিবারে আসা, তাহলে কিন্তু তোমরা ফ্রি প্রসাদ পেয়ে যাবে। তো চলো এবার তোমাদের একটু ভেতরে নিয়ে যাই এবং এই মন্দিরটা তোমাদের ভেতর থেকে দেখাই। এবং এই মন্দিরটা কিন্তু তোমাদের উঠতে গেলে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হবে এবং যারা বয়স্ক আছে তারা একটু সাবধানে তাদের নিয়ে আসবে। চলো এবার প্রথমে সাইডে দুটো মন্দির আছে, সেই মন্দির দুটো দেখাই, তারপরে কিন্তু তোমাদের আমি ভেতরে নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে মূল ফটক, যে ফটক দিয়ে আমরা ঢুক ঢুকেছিলাম। আর যে প্রথমে যে মন্দিরটি দেখাচ্ছি সেটা হচ্ছে কপিল মুনির একটি মন্দির, যেখানে কপিল মুনি কিন্তু রয়েছেন। দেখো দেখতে পাচ্ছ এই হচ্ছে কপিল মুনি। তো মন্দিরের পাশে কিন্তু এই দুটো ছোট ছোট মন্দির আছে, যেখানে একটাতে কপিল মুনি রয়েছেন আর আরেকটি দেখতে পাচ্ছ এই সামনেই, চলো দেখাই তোমাদের, যেখানে কিন্তু আমাদের সিদ্ধিদাতা গণেশ বিরাজ করছেন। যেহেতু সব পুজোর আগে সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়, সেক্ষেত্রে কিন্তু তার মন্দিরও কিন্তু এখানে রয়েছে। তো চলো এবার ভেতরে যাই। এই হচ্ছে মন্দিরের পুরো ভেতরের হল ঘরটা, যেখানে কিন্তু কম করে এ তিন থেকে চার হাজার ভক্ত, আরও বেশি হতে পারে, একসঙ্গে বসে কিন্তু পুজো বা আরতি দর্শন করতে পারে। আর এখানে কিন্তু বৃহস্পতিবারে তিনটা চার চার থেকে তিন চার টাইম আরতি হয়ে থাকে এবং অন্যান্য দিন কিন্তু তিন টাইম। আর এই সামনেই কিন্তু একটা মেরুযন্ত্র রয়েছে, বা আমাদের যেটি শ্রী বিষ্ণুর আর এক অবতার, কূর্ম অব কূর্ম অবতার, সেই অবতার কিন্তু এখানে রাখা হয়েছে এবং এই নাকি কিন্তু প্রতিদিন সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা। আর তোমাদের চলো এই যে সেই ভব্য রূপ দর্শন করাচ্ছি, অর্থাৎ ত্রিমূর্তিনাথ ভগবানের যে রূপ সেটি কিন্তু দর্শন করাচ্ছে। আর এটা কিন্তু আমাদের শ্বেত পাথরের কিন্তু নির্মিত। আর এই যে সে মন্দিরের আর একটা তোমাদের ভিউ একটু দেখিয়ে দিই, চলো একটু বাইরে থেকে, কারণ এই মন্দিরটা তোমাদের এতটাই সুন্দর বা এতটাই মনোরম পরিবেশে তৈরি, যেখানে কোনো চিল্লা মিল্লি কোনো রকমের এর মানে কেওয়াস হবে না, একটা শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু নির্মিত। আর এখানে কিন্তু প্রতি বৃহস্পতিবার ভক্তরা এসে নাম গান হরিনাম কীর্তন কিন্তু করে থাকে। চলো তোমাদের একটু শুনিয়ে দেখাই এবং আমিও একটু দর্শন করি।
ভগবানের রূপ দর্শন করতে করতেই কিন্তু মন তোমাদের ভরে যাবে এবং এখানে কিন্তু পাশেই প্রসাদ দেওয়ারও কিন্তু ব্যবস্থা থাকে। আর এই অনেকেই হয়তো এই ভগবানকে দেখোনি, প্রথম দেখছো। এই ভগবান কিন্তু আমাদের ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। দেখো আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। কপালের তিলকগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে ব্রহ্মা প্রথমেরটা, মধ্যিখানে বিষ্ণু, তার এই সাইডে আমাদের মহেশ্বর বিরাজ করছেন। এবং দেখতে পাচ্ছ ব্রহ্মার কমণ্ডলু, মহাদেবের ডমরু, নারায়ণের গদা, চক্র, শঙ্খ সব কিছু কিন্তু এখানে রয়েছে, যেটা দেখলে কিন্তু তোমরা, এবং অভয় মুদ্রা ভগবান। দেখুন ভগবান তো সবই এক, কিন্তু আমার মনে হয় যে এরকম ত্রিনাথের বিগ্রহ বা ত্রিনাথের মন্দির কিন্তু ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বুকে কিন্তু বোধহয় এই প্রথম। আর এই হচ্ছে সেই মহারাজের বিগ্রহ যিনি কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। তো সেটা বলছিলাম। তো এই মন্দির কিন্তু মনে হয় আমার পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম। আর এখানে কিন্তু দেখো পুজোর শেষে প্রসাদ দেওয়ারও কিন্তু সকলের ব্যবস্থা আছে, হোক না সেটা সামান্য আমাদের নকুনদানা, তবু ভগবানের মিশ্রি প্রসাদ এবং নকুনদানা প্রসাদ কিন্তু এখানকার প্রধান প্রসাদ, যেটা আমরা সবাই নিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন যে আপনারা বিগ্রহটি দর্শন করছেন সেটা কিন্তু এখানকার যে ব্রহ্মার আসল বিগ্রহ, অর্থাৎ এখানে কিন্তু ব্রহ্মদেব পূজিত হয়ে থাকেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্রহ্মার চতুর চতুর্নন ব্রহ্মার মূর্তি। আর উপর থেকে আমরা কিন্তু স্পেশালি পারমিশন নিয়ে উপরে গিয়েছিলাম, গিয়ে কিন্তু আপনাদের পুরো মন্দিরের পরিদর্শনটা করাচ্ছিলাম। তো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে আসছিল। তো সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আমাদের এখানে বৃহস্পতিবারে একটি শোভাযাত্রার ব্যবস্থা থাকে। তার আগে চলুন আপনাদের এই এই যে মন্দির, সেই মন্দিরের দিনের বেলাকার একটু দূরের বা ক্লোজে যে যতদূর পর্যন্ত এলাকা নিয়ে বিস্তৃত এই মন্দিরটি, সেটা আপনাদের দেখাচ্ছি। দূর দেখতে পাচ্ছেন, দূর পর্যন্ত কিন্তু এই মন্দিরের এলাকা। ভবিষ্যতে এদের এখানে স্কুল, কলেজ, বিভিন্ন রকমের আবার মানে বিদেশিদের থাকার ব্যবস্থা করারও কিন্তু পরিকল্পনা রয়েছে যতদূর পর্যন্ত জানা গেল। তো এটা কিন্তু একটি ভবিষ্যতে একটি বড় তীর্থক্ষেত্র হতে চলেছে। তো চলুন এবার দেখাচ্ছি যে এই চারটি ধাম রয়েছে। প্রথম ধাম কিন্তু শিবদত্ত ধাম, যেটি মধ্যপ্রদেশে রয়েছে। এবং এই বললাম মানে আমাদের ভারতবর্ষের চতুর্প্রান্তে রয়েছে এনাদের মন্দির। এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অনসূয়া ধাম, যেটি কিন্তু আমাদের রয়েছে কন্যাকুমারীতে। তৃতীয় ধাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম, যেটি আমাদের কলকাতায় রয়েছে অর্থাৎ হুগলিতে। এবং চতুর্থ যেটি ধাম সেটি কিন্তু আমাদের রয়েছে উত্তরাখণ্ডে, যেটি হচ্ছে অতি অতিদত্ত ধাম, এটা হচ্ছে চতুর্থ ধাম। এই চারটি কিন্তু চারটি প্রান্তে আপনারা নাম শুনেই বুঝে গেছেন।
এবং চলুন এবার আপনাদের নিয়ে যাওয়া যায় এই মন্দিরের পাশ দিয়ে যে সিঁড়ি নেমে গেছে, সেই সিঁড়ি নিয়ে আমাদের নিচে মহাদেব কিন্তু বিরাজ করছেন, পাতালে বলতে পারেন। তো সেখানে কিন্তু মহাদেবের মন্দির রয়েছে, সেটা আপনাদের দর্শন করাই। বন্ধুরা, যেটা আমি বলছিলাম, বৃহস্পতিবারে কিন্তু এখানে মহা সমারোহে ভক্তদের জন্য প্রসাদের আয়োজন থাকে, তারই প্রস্তুতি কিন্তু এখন চলছে। দেখতে পাচ্ছেন এখানে একদিকে কিন্তু ব্যঞ্জন আদি তৈরি হচ্ছে, একদিকে স্যুপ, একদিকে কিন্তু অন্ন। এই কিন্তু প্রসাদের মধ্যে থাকে। ভগবানের প্রসাদ যা হয় তাই অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, তিন থেকে চার হাজার ভক্তের প্রসাদ ফ্রিতে খাওয়াচ্ছে, এটাই অনেক বড় কথা। তো আমরাও কিন্তু লাইনের মাধ্যমে টোকেন কালেক্ট করে নিয়েছিলাম। আর যখন আরতি হবে তারপরে কিন্তু আপনাদের একদিকে আরতি থাকবে, একদিকে কিন্তু আপনাদের টোকেন দেবে এবং অন্যদিকে কিন্তু আপনাদের প্রসাদ দেবে এবং গুরুদেবের ছবি থাকবে। এই পরপর এই রোটেশন ওয়াইজ কিন্তু আপনারা টোকেন পেয়ে যাবেন। টোকেনে কিন্তু আপনাদের মানে নাম্বার লেখা থাকবে, আপনি কত নম্বর টোকেন পেয়েছেন। আর যেখানে কিন্তু প্রসাদে খাওয়ানোর ব্যবস্থাটা আছে বন্ধুরা, সেটা কিন্তু অনেকটা বড়, একসঙ্গে কিন্তু হাজার দেড় হাজার ভক্ত একাতে একসঙ্গে বসে খেতেই পারে সেখানে। তো চলুন এবার আমরা ভোগ প্রসাদ সেবন আমরা খেয়ে আমরা কিন্তু তারপরে সন্ধ্যাবেলা আসছি আপনাদের সাথে। একটা বিষয় আপনাদের জানিয়ে দিতে চাইবো বন্ধুরা, ভিডিওটি একটু নয় নয়েজেবল হতে পারে, because এখানে একটুখানি কনস্ট্রাকশনের কাজ চলছে, তো এই কারণে কিন্তু বা একটু ভয়েস হতে পারে, এগুলো ইগনোর করে তোমরা শোনো। তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা, তোমরা দেখলে আমাদের ভালো লাগবে। এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে এই ধাম সম্পর্কে আমাকে কমেন্টে জানিয়ে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর তোমরা যারা ভাবছো দু হাজার চব্বিশ অমরনাথ যাত্রা করবে, তার ডিটেলস ও সকল ভিডিও কিন্তু চলে এসেছে। টিকিট কীভাবে পাবে, বাংলাদেশি বন্ধুরা কীভাবে আসবে, কোন রুট দিয়ে যাবে, টোটাল জার্নি সকল বিষয় তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে lifestyle travel enjoy two zero two ফাইভে আমাকে নক করো। এবং যদি তোমরা যারা ভাবছো যে গ্রুপে যাবে, সেই ব্যাপারেও কিন্তু আমাকে কমেন্টে জানাও কারা কোন ডিস্ট্রিক্ট থেকে আছো, এবং অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে তোমরা নক করো, কারণ ফেসবুক আমরা কিন্তু রিপ্লাই অবশ্য তোমাকে ইউটিউবে দেবো, কিন্তু তোমাকে গ্রুপ তৈরি করার জন্য কিন্তু তোমাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে নক করতে হবে। Instagram travel enjoy two zero two ফাইভে তোমরা নক করো। তো এই দেখো সন্ধ্যা আমাদের কিন্তু আরতি হচ্ছে দুপুরবেলা। তো আরতি, ভগবানের আরতি তোমরা একটু দর্শন করো এবং তোমরা ভগবানের কৃপা অর্জন করো।
বন্ধুরা, এই হচ্ছে সেই খাবার জায়গা যেখানে তোমাদের বলেছিলাম ভক্তরা একসঙ্গে দেখতে পাচ্ছ কত ভক্ত কিন্তু একসঙ্গে বসে খাচ্ছে। তো আর এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু তোমরা হাত মুখ ধুয়ে নিতে পারবে খাবার পরে। আর এই যারা দেখছো সবই কিন্তু ফ্রি খাবার, মানে ভক্তদের জন্য বৃহস্পতিবারে শুধুমাত্র ফ্রি ব্যবস্থা করা হয়, অন্যদিন কিন্তু টোকেন সিস্টেম থাকে। তো তোমরা খেয়ে দিয়ে কিন্তু নিতেই পারো। আর বিশেষ করে চেষ্টা করবে বৃহস্পতিবারে আসা, তাহলে কিন্তু এখানে ভিড়টাও একটু বেশি হয়। আর যদি ভাবছো তোমরা নিরিবিলি নিরিবিলিতে আসার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা যে কোনো দিনই চলে আসতে পারো। তো চলো আমরা এবারে ভোগ প্রসাদ দর্শন খেয়ে নিই, খেয়ে নিই কিন্তু তারপরে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা যে এখানকার যে বিশেষ গুরুদেবের ফটো এবং আমাদের ভগবানের ফটো কিন্তু পালকিতে করে সারা মন্দির প্রদর্শন করানো হয়। তো আজকের খাবারের মধ্যে ছিল পটল আলু দিয়ে একটা তরকারি, ডাল এবং অন্ন। তো এই এই খাবার কিন্তু খেয়ে আমরা কিন্তু এবার একটু মন্দিরের চারিপাশটা ঘুরেছিলাম। ঘুরে কিন্তু আমরা বেরিয়ে চল, আমরা কিন্তু সন্ধ্যের যে যাত্রাটা সেটা কিন্তু দেখিনি, তাহলে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু তোমাদের রথ সাজানোর দৃশ্যটা একটু দেখাই, দেখিয়ে কিন্তু আমরা বেরিয়ে আসছি। তো তোমাদের যদি আজকের এই পর্বটি ভালো লাগে এবং যদি কোনো ইনফরমেশান তোমরা পেয়ে থাকো, তাহলে অবশ্যই আজকে যুক্ত হয়ে যাবে Travel Injoy এই চ্যানেলে। তোমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রভৃতি ট্যুরিস্ট প্লেস, প্রতিটি ট্যুরিস্ট প্লেস আমার সাথে দেখতে পাবে। তো চলো আজকে আসছি, খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং ট্রাভেল এনজয়ের সাথে জুড়ে যেও। তো খুব ভালো থেকো, thank you.